মেঘলা দিনে দুপুর বেলা করেছে মনে চিরকালীন ভালোবাসার বাঘ বেরো বনে আমি দেখতে পেলাম কাছে গেলাম, মুখে বললাম, খা। আখি রাখায় জড়িয়েছে বাঘ নড়ে বসছে না আমার ভয় হলো তাই দারুণ কারণ চোখ দুটো কৌতুকে উঠতে পড়তে আলোয় কালোয় ভাসছিল নীল সুখে বাঘের গোপুর ভারী মুখটি হড়ি অভিমানের পাহাড় আমার ছোট্ট হাতের আঁচড় খেয়ে খোলে রূপের বাহার মেঘলা দিনে দুপুর বেলা যেই পড়েছে মনে চিরকালীন ভালোবাসার বাঘ বেরো বনে আমি দেখতে পেলাম কাছে গেলাম মুখে বললাম খা আখি আঠায় জড়িয়েছে বাদ নড়ে বসছে না